পনেরোই আগস্ট তো স্বাধীনতা দিবস, প্রায় দীর্ঘ দুশো বছর ব্রিটিশদের শাসনে আমরা পরাধীন ছিলাম। অনেক রক্ত ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে। এই যে রাষ্ট্রবাদী চিন্তা চেতনা, জাতীয়তা বোধ, এই তেরঙ্গাকে সামনে রেখে আমাদের স্বপ্ন, আমাদের দেশ এগোবে। আজকে গত বিশেষ করে গত দশ বছরে আমাদের দেশ অনেকটা এগিয়েছে। এখন ভারতবর্ষ পৃথিবীর মধ্যে একটা মহাশক্তিধর দেশ, সেটাও সম্ভব হয়েছে। এবং আমাদের বিশ্বাস যে একশো চল্লিশ কোটি মানুষ, এত জাতি ধর্ম বর্ণ ভাষাভাষীর মানুষ পৃথিবীর আর কোথাও নেই, সবাইকে একত্রিত করে আমাদের প্রধানমন্ত্রী দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং আমার সব ক্ষেত্রে, যেমন প্রযুক্তি বলুন, ডিফেন্স বলুন, আমাদের বিদেশ নীতি বলুন, বা ট্রেড, ট্যুরিজম, সব ক্ষেত্রে দেশ অনেক এগিয়েছে। দেশের এই যে আজকের ভারতবর্ষ, কেউই ধারণা করেনি যে এতটাই এগোবে। চিন্তা চেতনার দিক দিয়ে শুধু যে প্রযুক্তিতে আমরা এগিয়েছি তাই নয়, আমাদের দেশের মানুষের মধ্যে যে দেশভক্তি, জাতীয়তাবোধ বা আধ্যাত্মিকতা সব কিছু ঠিক রেখে ভারত তার নিজস্ব চিন্তা চেতনা, তার সংস্কৃতি সব কিছু ঠিক রেখেই ভারত প্রযুক্তিতে এগোচ্ছে। এবং আজকের পৃথিবীতে আমরা মহাশক্তিধর দেশ। অনেক সমস্যা আছে দেশের ভিতরে, দেশের বাইরেও। আমাদের এই দেশকে দুর্বল করার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে, এখনও হচ্ছে। আমরা মনে করি যে আজকের দিনে এটাই শপথ হবে, আজকে সারা পৃথিবীতে ভারতকে যে বিশ্বগুরু বানানোর জন্য যে প্রচেষ্টা চলছে এবং সেই কাজ যেভাবে এগিয়ে এগিয়ে যাচ্ছে, আমরা নিশ্চিত একদিন ভারত পৃথিবীতে শ্রেষ্ঠ দেশে পরিণত হবে। এই ব্যাপারে আমরা একশো শতাংশ নিশ্চিত।
রাজ্যে বিরোধী দলগুলো বরাবরই বলে যাচ্ছে আইনের শাসন নেই ত্রিপুরাতে, এই বিষয়টা দলের সাধারণ সম্পাদক কি বলবে?
এটা যারা বলছে তাদের কি আইনের শাসন, কি ছিল দেশটাতে শাসন ব্যবস্থা? শুধু ছিল দলতন্ত্র। কত মানুষ খুন হয়েছে এবং প্রতিনিয়ত, মানে যেভাবে মানুষ খুন হতো, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে নো ডাউট কিছু ডোমেস্টিক ভায়োলেন্স বা কিছু কিছু ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়, এই প্রতিষ্ঠান বিরোধী একটা মানসিকতা তৈরি করার জন্য মানুষের কাছে। দেখুন না, আমরা অনেক আইন শৃঙ্খলার দিক দিয়ে আমরা তো সাতাশতম স্থানে ছিলাম, আজকে আমরা পাঁচ নম্বর জায়গায় উঠে এসেছি। আরও আমরা এগুবে। হ্যাঁ, তার মধ্যে যে কিছু হচ্ছে না এটা আমরা অস্বীকার করি না, হ্যাঁ নিশ্চয়ই কিছু হচ্ছে। এগুলো সরকার কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং মানুষকেও কিছুটা দায়িত্ব নিতে হবে, সমাজে আমাদের পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে এগোতে হবে এবং এই সাম্প্রদায়িকতা, অশান্তি, এই সংহতি শান্তি নষ্ট করে নষ্ট করার এই এইগুলি করা যাবে না। আমরা দীর্ঘ, এটা আমাদের প্রাচীন সংস্কৃতি ত্রিপুরা, যে আমরা ঐক্য, সংহতি, শান্তি, সম্প্রীতির মধ্য দিয়ে ত্রিপুরা এগুচ্ছে। এই ত্রিপুরার এই শান্তি সম্প্রীতি বিনষ্ট করার বারবারই চক্রান্ত হয়েছে, কিন্তু বারবারই ব্যর্থ হয়েছে। আমরা বিশ্বাস করি। আর ছোটোখাটো যেটা বললেন আইন শৃঙ্খলার ব্যাপার, আমাদের দৃঢ় বিশ্বাস যেটা আমরা অচিরেই সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে এবং এখন বড় ধরনের কোনো ক্রাইম হয় না। কত বিধায়ক খুন হয়েছে, এসডিএম খুন হয়েছে, কত চেয়ারপারসন খুন হয়েছে, অনেক কিছু, কত শত শত রাজনৈতিক খুন হয়েছে, সেগুলি তো আমরা প্রায় এখন দেখতেই পাই না। তারপরেও প্রচেষ্টা হচ্ছে সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য, জনগণকে বিভ্রান্ত করার জন্য, কিন্তু তারা কখনো সফল হবে না।
আরেকটা বিষয় যে রাজ্যে বাংলাদেশ থেকে যারা বাংলাদেশিরা আছে, অনুপ্রবেশকারীরা বা রোহিঙ্গারা, ওটাকে আমরা বাঙালি দল তারা দাবি করছে যে ওদেরই একটা মানে আমরা বাংলাদেশেরই তার একটা অধিকার রয়েছে ত্রিপুরা বা আমাদের ভারতবর্ষের প্রতি, এটাই এরকম ধরনের ভাষা ব্যবহার করাটা ওরা মানতে পারছে না। এই বিষয়ে কী বলবেন?
না না, দেখুন, ত্রিপুরার প্রাচীন ঐতিহ্য, প্রাচীন ইতিহাস, প্রাচীন সংস্কৃতি, এটা ব্যাখ্যা করার প্রয়োজন নেই। পৃথিবী পৃথিবী মানে বিশেষ করে ত্রিপুরার যারা প্রাচীন ইতিহাস, প্রাচীন সংস্কৃতি, প্রাচীন প্রাচীন ঐতিহ্য জানে না, তারা এইসব বলে। আমাদের এটা দীর্ঘ ইতিহাস, হাজার বছরের ইতিহাস আছে ত্রিপুরায়, এবং সেই সংস্কৃতি এখন চলছে। এটাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা হয় যে ত্রিপুরায় যে না, সেই ত্রিপুরার ডেমোগ্রাফি নাকি চেঞ্জ হয়েছে। ত্রিপুরার ডেমোগ্রাফি কোনোদিনই চেঞ্জ হয়নি। ত্রিপুরার ডেমোগ্রাফি এক হাজার বছর আগে যা ছিল, পাঁচশো বছর আগে যা ছিল, একশো বছর আগে যা ছিল, এখনও একই ডেমোগ্রাফি আছে, একইভাবে ত্রিপুরা এগুচ্ছে। যারা ইতিহাস জানে না, যা তাদেরকে জিজ্ঞেস করুন, বসতে বলুন, আমরা কথা বলবো, প্রকাশ্যে আসুক, যে ত্রিপুরার যে ইতিহাস বা ত্রিপুরার সংস্কৃতি এগুলো নিয়ে কথা বলুন। এগুলোই সব মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা।
ওদের মূলত বিষয়টা হচ্ছে কি যে ওরা যে অনুপ্রবেশকারী আর রোহিঙ্গা বলে যে ওদেরকে যে ভাষাগুলো ব্যবহার করা হয়, ওদেরকে বাঙালি বলে সম্মান করা হয় না কেন, ওই বিষয়টা ওরা করছে।
না, বাংলা তো ওয়ার্ল্ডের sweetest language in the world, sweetest language of the world হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষা এই যে ধরেন এই যে আসামে এসমিজ ভাষা হয়েছে, তারও এই ভাষাটার ভিত্তি কিন্তু বাংলা। এই অন্তস্তরের ফুটাটা না দিয়ে পেটটা কেটে দিয়েছে, নিয়েছে কিন্তু বাংলা থেকেই, সবই বাংলা। বাংলা তো বাংলার সংস্কৃতি। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের রাজ্যে সাতবার এসেছেন, রাজর্ষি লিখেছেন, রাজমালাকে সমৃদ্ধ করেছেন। হ্যাঁ, তো এই যে রাজমালা, রাজর্ষি, বিসর্জন লিখেছেন, তো এটা আমাদের পুরনো সংস্কৃতি। পৃথিবীর মধ্যে একমাত্র দেশ ছিল ত্রিপুরা, যখন ত্রিপুরা স্বাধীন ছিল, পরে মার্জার হয়েছে আমরা উনিশশো উনপঞ্চাশ সালে পনেরোই অক্টোবর। এর আগে পর্যন্ত ত্রিপুরা ছিল একটা স্বাধীন দেশ, তার রাষ্ট্রভাষা ছিল বাংলা। এক হাজার বছরের বাংলা রাষ্ট্রভাষা ত্রিপুরায় সবসময়। ইভেন কি সেই ব্রিটিশ শাসিত ইংরেজদের চিঠির উত্তরগুলো বাংলায় দেওয়া হতো। মহারাজদের নির্দেশ ছিল কোনো চিঠির উত্তর যেন ইংরেজিতে না দেওয়া হয়, সেগুলি বাংলায় দেওয়া হয়। বাংলার প্রচার প্রসারে মহারাজরা সারা পৃথিবী ঘুরেছেন। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর এসছেন এখানে, স্বয়ং বিদ্যাসাগর চাকরি করে গেছেন এখানে। আমাদের এই যে কর্নেল চৌমুহনী কর্নেল মহিম ঠাকুর বাংলা সাহিত্যের উপর অনেক কিছু লিখেছেন। বাংলাই আমাদের রাষ্ট্রভাষা, বাংলাই ত্রিপুরার ভাষা, এটা দীর্ঘদিনের, এটা আজকের নয়। সুতরাং বাংলার প্রচার প্রসারে মহারাজরা সারা পৃথিবী জুড়ে কাজ করেছেন। এখানে কোনো বিভ্রান্তি নেই, যেটা এখানে সবাই, এটা প্রাচীন সংস্কৃতি, প্রাচীন ঐক্য, ভাষা সব থাকবে। ভাষা ভারতবর্ষে আটশো ভাষা আছে। এই ভাষা যার যার ভাষা সে সে কথা বলবে। মাতৃভাষা তো থাকবেই, সেটা তো কোনো আপত্তির কিছু নয়, কিন্তু ভাষার সহাবস্থানও থাকবে, সবার ভাষা থাকবে। এক ভাষা মানে আরেক ভাষার শত্রু নয়। তো এটা আমাদের রাজ্যে প্রাচীন সংস্কৃতি ছিল শান্তি, সম্প্রীতি, ঐক্য এবং সম্মতি। সেই সংস্কৃতি বজায় রেখে ত্রিপুরা চলবে, ত্রিপুরা এগোবে।